আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের পদার্থবিজ্ঞানের নতুন আরেকটি ক্লাসে। আজকের ক্লাসটা হচ্ছে তোমাদের 5.3। তো গত ক্লাসে আমরা ত্বরণের সূত্র প্রতিপাদন করার মাধ্যমে তারপর হচ্ছে ত্বরণ রিলেটেড দুইটা ম্যাথ প্রবলেম সলভ করেছিলাম। আজকে আমাদের 3 নম্বর ম্যাথ আমরা সলভ করব। তো চলো আমরা শুরু করি। তো প্রথম ম্যাথটা আমরা এই ম্যাথটা আমরা নিয়েছি কুমিল্লা বোর্ড 2019 থেকে। তো দেখো এই ম্যাথের রিপ্রেজেন্টেশনটা আরেকটু আলাদা, এইটা হচ্ছে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন। প্রথম ম্যাথটা আমাদের ছিল উদ্দীপক তোমাদের হচ্ছে লিখিত আকারে, দ্বিতীয়টার উদ্দীপক ছিল তোমাদের ছক আকারে, এই ম্যাথটার উদ্দীপক হচ্ছে তোমাদের গ্রাফ আকারে দেওয়া। তো চলো এই গ্রাফ থেকে কিভাবে আমরা আমাদের প্রথম স্টেপ যেমন হচ্ছে কি কি ডাটা দেওয়া আছে সেটা নির্ণয় করতে পারি এবং তার মাধ্যমে তারপরে সূত্র সিলেকশন, তারপরে আমরা মান বসিয়ে কিভাবে ম্যাথ করতে পারি সেটা। তো দেখো ম্যাথটিতে কি বলা আছে, একটি গাড়ি বল প্রয়োগের প্রকৃতি চিত্রে দেখানো হলো। তার মানে গাড়িটি যখন ইঞ্জিন চালু করা হয়, ইঞ্জিন যখন তাকে বল প্রয়োগ করে, তারপরে যে ঘটনাটা ঘটে সেটা এখানে চিত্রের মাধ্যমে দেখানো আছে। এক্স অক্ষ বরাবর সময় দেওয়া আছে, ওয়াই অক্ষ।